হ্যালো গাইস কেন গানটা রিয়াকশন করব এইটার নেনসি আপু রোদেলা প্রত্যয় খান এবং ফয়সাল রাব্বিকিন যিনি গানটা লিখেছেন ফয়সাল রাব্বিকিন তো গানটা রিয়াকশন করার প্রধান যে কারণটা সেটা হলো গে এই প্রথম মাদার এবং ডটার মানে নেনসি আপুর মেয়ে রোদেলা তার সাথে ডুয়েট গান ফার্স্ট এই গানটা আসলে রিয়াকশন করার কারণে হচ্ছে ফার্স্ট রিজন এইটা মানে বেশি আকর্ষণ ছিল যে আসলে কেমন গান গাবেন তার মায়ের সাথে তো সেইটি আসলে শুনবো এইটাই আসলে বেশি আকর্ষণ আমার কাছে মনে হলো এই কারণে আসলে করা কথা বলবো আসলে কেমন গানটা গিয়েছেন সেটা আসলে শোনার অপেক্ষায় আছি আমি তো চলেন আপনাদের নিয়েই শুনবো গাইজ ফার্স্ট এই পজ কারণ এই হচ্ছে রোদেলা কিন্তু ভয়েসটা মনে হচ্ছে নেন্সিয়াপুর মানে যাই হোক গানটা শুনি গাইস দুজনের ভয়েস এ নেই একদম সেম টু সেম মানে আপনি যদি অডিও আকারে শুনেন ভিডিও ভিডিওকে আপনি দেখতেছেন না অডিও আকারে যদি শুনেন আপনি বুঝতেই পারবেন না আসলে কার কণ্ঠ কোনটা ভয়েস একদমই সেম তো যাই হোক পজ করার জন্য দুঃখিত কন্টিনিউ করি মানে কোনো পার্থক্য নেই আমি অনেকক্ষণ যাবৎ শুনতেছি আমি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন আসলে আপনারা কোনো পার্থক্য খুঁজে পান কিনা একদম সেম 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 টোন গানটা শুনে আমি আসলে অবাক একদমই অবাক কারণ আমি শুরু থেকেই এখন পর্যন্ত কোনো পার্থক্য খুঁজে পাইনি আমার গানে সমস্যা আছে কিনা আমি জানি না কিন্তু আমি কোনো পার্থক্য খুঁজে পাইনি আমি গানে প্রথম যেহেতু রোদেলা যেহেতু প্রথম তার মায়ের সাথে তো আমি মনে করি তার মায়ের মতন ভালো একজন শিল্পী হবে এটা স্বাভাবিক গানটা আমার কাছে ভালো লাগছে এজ এ আমি দশে নয় দেব তার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আর কি সম্পর্কে রিভিউ চান সেটাও কমেন্টে জানাবেন এটা খানে আমি আর কিছু বলতে পারতেছি না জাস্ট আমি পার্থক্য খুঁজে পাইনি এটাই আমার আজকে ব্যর্থতা সবাই ভালো থাকে